এই বয়সে তার হাসি ছড়িয়ে পড়ার কথা ছিল ঘর জুড়ে। মায়ের আঁচলের নিচে লুকোচুরি খেলা আর বাবার হাত ধরে দৌড়ানোর কথা ছিল মাঠে। কিন্তু সেই ফুটফুটে শিশু ফাহিম এখন ঢাকার হাসপাতালের বিছানায় শুয়ে প্রতিটি নিঃশ্বাসে বেঁচে থাকার লড়াই করছে। ফাহিমের বয়স মাত্র ৫.৫ বছর, অথচ তাকে এখনই বুঝে নিতে হচ্ছে জীবন আর মৃত্যুর ভয়াল হিসেব।
আমার ছেলের দীর্ঘদিন জ্বর না সারলে কুড়িগ্রাম সরকারি হাসপাতালে নেই। ওখান থেকে ডাক্তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা দিলে আমরা আবার রংপুরে ভর্তি করাই বাচ্চাকে। তারপরে ওখানে বিশেষজ্ঞ চিকিৎসকগণ বলে যে বাচ্চার ব্লাড ক্যান্সার, ওনারা পিজি হাসপাতালে রেফার করছে বাচ্চাকে।
কুড়িগ্রামের রাজারহাট উপজেলার তালুক আশার গ্রামের মোহাম্মদ মিজানুর রহমানের ছেলে ফাহিম, যে এখনও মৃত্যু শব্দটার অর্থ জানে না, সে আজ ব্লাড ক্যান্সারে আক্রান্ত হয়ে বাঁচার জন্য যুদ্ধ করছে। এক মাস আগে হঠাৎ জ্বর হয়েছিল ফাহিমের। শুরুটা ছিল সাধারণ, কিন্তু এরপর শুরু হয় ভয়াবহ অধ্যায়। স্থানীয় চিকিৎসকদের পরামর্শে যখন ঢাকায় নেওয়া হয়, তখন জানা যায় ফাহিম আক্রান্ত হয়েছে ব্লাড ক্যান্সারে।
আমার একমাত্র নাতি, সেই নাতি এক মাস যাবৎ জ্বর আক্রান্ত করিয়ে তার ডাক্তারে বলল পরীক্ষায় বলে ব্লাড ক্যান্সার। আপনারা যদি কিছু সাহায্য করেন তাহলে আমার নাতিটাকে ভালো করতে পারি। টাকা পয়সা নাই, আমরা খুব অসহায় মানুষ, অনেক টাকা ব্যয় হয়ে গেছে।
এই খবরে ভেঙে পড়েছে পুরো পরিবার, কিন্তু ভাঙার সময় নেই, কারণ লড়াইটা জীবন বাঁচানোর। চিকিৎসকেরা বলছেন ফাহিমকে বাঁচাতে হলে লাগবে প্রায় ৩০ লাখ টাকা।
ফাহিম আমার একমাত্র নাতি। ফাহিমের দীর্ঘদিন ধরে ক্যান্সারের রোগে ভুগতেছে। আমার আর্থিক সামর্থ্য সংকটের অভাবে আমি ধনী ব্যক্তিদের কাছে আমি কিছু সাহায্য প্রার্থনা করছি।
কিন্তু মোবাইল মেরামতের ছোট্ট দোকানে কাজ করে চলে ফাহিমের বাবার সংসার। ইতোমধ্যেই গাছ বিক্রি আর আত্মীয়দের সাহায্যে ২ লাখ টাকা ব্যয় হয়েছে, কিন্তু সামনে যে অন্ধকার খরচের পাহাড়, তা পেরোনো ফাহিমের পরিবারের একার পক্ষে সম্ভব নয়।
ডাক্তার বলছে কমপক্ষে 30 লক্ষ টাকার দরকার। আমি একজন মোবাইল মেকানিক, আমার তো এত সামর্থ্য নাই চিকিৎসা করার। সমাজের যারা বিত্তবান আছেন যদি আমাকে একটু হেল্প করতো, হয়তো আমার ছেলের জীবনটা বাঁচাতে পারতাম চিকিৎসা করে।
এই অবস্থায় সমাজের বিত্তবান মানুষের কাছে ফাহিমের চিকিৎসার জন্য সাহায্যের হাত পেতেছেন অসহায় পরিবারটি। সমাজের ধনী ব্যক্তিদের সাহায্যই হয়তো ফিরিয়ে দিতে পারে ফাহিমের হারিয়ে যাওয়া শৈশব, ফিরিয়ে দিতে পারে তার প্রাণের হাসি।